আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে কলমি শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। এই এর জন্য এখানে আমি কলমি শাকটা এরকম ছোটো ছোটো টুকরা করে ধুয়ে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখানে রুই মাছের মাথাটা আমি লবণ এবং লেবু দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু কাশ্মীর লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ। এখন মশলা আমি মাছটা মেখে নিব, মাছের মাথাটা মেখে নিব। এবং এখানে নিয়েছি বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাত আট কোষ রসুন আমি ছোটো কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, এক চামচ আদা বাটা, এক চামচ না আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা। এখানে মশলা নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। আজকে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে আমি এই শাকটা রান্না করব। এখানে একটা ফ্রাই প্যানে আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি। এখন এখানে মাছটা আমি ভেজে নিব। মাছটা দুই পাশ একদম কড়া করে ভেজে নিব। আমি চারপাশ থেকে মাছটা আমি কড়া করে ভেজে নিয়েছি মাথাটা। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। মাথাটা আমি ভেজে প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলে আমি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিব, সাথে আরেকটু অলিভ অয়েল দিয়ে দিব। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিব, পেঁয়াজ এবং রসুন কুচি। পেঁয়াজটা বাদামি করে ভেজে আমি আদা এবং রসুন বাটাটা দিয়ে দিব। আদা এবং রসুন পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এখন আদা রসুনটা ভালো করে ভেজে নেব। এখানে সব মশলাগুলো দিয়ে দিব এবং দিয়ে দিব পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, যেন মশলার গন্ধটা চলে যায় সে পর্যন্ত আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে মাছের মাথাটা দিয়ে দিব। এখন মশলার সাথে মাছের মাথাটা আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মাছের মাথাটাও মশলার সাথে ভালো করে কষানো হয়ে যায়। মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি কলমি শাকটা দিয়ে দিব।
এখন মশলার সাথে শাকটা ভালো করে কষিয়ে নেব। শাক থেকে একটা পানি বের হবে, সেই শাকটা পানি বের হওয়া পর্যন্ত শাকটাকে আমি ভালো করে মাছের সাথে রান্না করে নেব। এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি এবং মাছটাও ভালো করে মাথা মাথা থেকে আলাদা করে ভেঙে ভেঙে দিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব এখানে একটু পানি, যাতে শাকটা সেদ্ধ হয়ে যায় এবং মাছটা ভালো করে রান্না করা হয়ে যায়। এই শাকটা ঝোল হবে না, একটু একদম মাখা মাখা হবে, একটু ভেজা ভেজা থাকবে কিন্তু ঝোল নয়। এখন এটা আমি রান্না করে নিব এই শাকটা মশলার সাথে। এখানে পানিটা শুকিয়ে গেছে যে পানিটা দিয়েছিলাম, এখন শাকটা ভাজা ভাজাও হয়ে গেছে। এরকম একটু ভিজা ভিজাই থাকবে, এরকম ভিজা ভিজা থাকতে আমি রান্নাটা রেসিপিটা শেষ করব। হয়ে গেছে আমার রুই মাছের মাথা দিয়ে কলমি শাক রেসিপি। অনেকে শাক খেতে চায় না, অনেকে মাথাটাও খেতে চায় না। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে শাক এবং মাছের মাথা দুটোটাই খাওয়া হবে এবং খুবই টেস্টি এবং খুবই মজাদার। আপনি এটা বাসায় ট্রাই করবেন। হয়ে গেছে আমার কলমি শাক দিয়ে কলমি রুই মাছের মাথা দিয়ে কলমি শাকের রেসিপি আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার রুই মাছের মাথা দিয়ে কলমি শাক রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফিজ।